এইভাবেই সারা জীবন অসহায় মানুষগুলোর পাশে থাকবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমরাও চেষ্টা করছি এই ভিডিওগুলো আমাদের করার একটাই উদ্দেশ্য যে আর অন্যদেরকে আমরা দেখার সুযোগ করে দিই বা তাদেরকেও inspire করি যে আসো আমরা সবাই মিলে একসঙ্গে অসহায় মানুষগুলোর মুখে একটুখানি হাসি ফোটাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খেজুর মোড় বলে একটা জায়গা আছে, শঙ্করপুর বলে। তো ফার্স্ট মর্নিংয়ে আমাকে এক ভাই কল দিয়েছিল, যার নাম হচ্ছে সেলিম বলে। সেলিম ভাই আমাকে কল দিয়েছিল, আর এখানে একটা অসহায় মানুষের ভিডিও করার ছিল। তো অলরেডি ভিডিওটা আমি ফাইনালি করে নিলাম। আর সেলিম ভাই হচ্ছে মানে এখানে একটা ক্লাব আছে, ক্লাবের হচ্ছে সদস্য, আর আরেক ভাইও আছে এখানে।
বাপি স্যার আছেন?
ভাইকে অসংখ্য ধন্যবাদ, যেহেতু অনেক অনেক অসহায় পরিবারের সঙ্গে থেকে এনারা অনেক কাজ করেছেন। আর এখন আমাদের ঈদের সিজন, আর ঈদের সিজনে অনেক পরিবারকে মানে খাবার পৌঁছানো থেকে পোশাক পৌঁছানো থেকে সব কিছু ওনারা পৌঁছেছেন। অ্যাকচুয়ালি আমি বললে হয়তো আমি ঠিক বলতে পারছি না, এই ভাইদের মুখে আপনারা সরাসরি শুনতে পারেন। আজকে আপনারা সকাল থেকে মানে এই ভাইয়ের মুখে যেটা আমি শুনলাম, সকাল থেকে আপনার কটা ফ্যামিলিকে এগুলো খাবারগুলো পাঠিয়েছে, মানে এতে কি কি আছে?
এতে আছে আপনার ডাল আছে, লেচা আছে, দুধ আছে, আলু আছে, আটা আছে আর তেল, আর সাথে সাথে ওই দুশো টাকা ক্যাশ।
হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা আপনার ক্যাশ দিচ্ছেন আপনার এক একটা ফ্যামিলিকে, মানে অসহায় ফ্যামিলি যারা।
হ্যাঁ, এক একটা ফ্যামিলি, একটা অসহায় ফ্যামিলি।
কারণ আমরা তো সকলেই মানে ঈদ করবো খুব আনন্দে খুব খুশিতে, কিন্তু এই আপনারা আপনাদের গ্রুপে কতজন আছে টোটাল?
আমাদের হ্যাঁ
আমাদের তিনশো প্লাস, তিনশো প্লাস।
তিনশো প্লাস।
আমাদের হেল্পিং হ্যান্ড ইউথ ক্লাবে তিনশো প্লাস সদস্য আছে।
হ্যাঁ হ্যাঁ,
তার মধ্যে আমাদের ক্লাবে মানে ধরতে পারেন অ্যাক্টিভই তিনশো জন।
অ্যাক্টিভই তিনশো জন কাজ করে না?
হ্যাঁ, অ্যাক্টিভ তিনশো জন।
আমরা গত বছর এইভাবে দুশো বাইশটা ফ্যামিলির পাশে দাঁড়িয়েছিলাম আমাদের সাধ্য মতো। আমাদের এখান থেকে কোনো বাইরে থেকে আমরা কোনো ফান্ড সংগ্রহ করি না। আমাদের ক্লাবের যে সদস্যরা রয়েছে, কেউ পঞ্চাশ, কেউ একশো, কেউ দুশো, এইভাবে দিয়েই আমরা এই সেবাটা করে থাকি। এছাড়া আমাদের ক্লাবের আরও একটা মহান উদ্দেশ্য হচ্ছে যে মানুষের কাজে বা মানুষের বিপদে পড়লে পাশে দাঁড়ানো। যেমন হঠাৎ কোনো পরিবার যদি রক্তের প্রয়োজন পড়ে, তা আমাদের ক্লাবের সদস্যরাই সে রক্ত আমরা অ্যাক্টিভভাবে সেখানে দিয়ে আসি ব্লাড ব্যাংকে গিয়ে।
ও আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাজ। দু নম্বর কাজ হচ্ছে সামাজিক ক্ষেত্রে বিভিন্ন, যেমন সামাজিক ক্ষেত্রে বিভিন্ন অবদান রাখার চেষ্টা করি, যেমন বাল্যবিবাহ রোধ, মেয়েদের শিক্ষার ক্ষেত্রে অগ্রগতি, এই জিনিসগুলো আমরা সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি। আর এর চাইতে আরও ভাবি আমরা কি আমাদের মধ্যে যাতে সম্প্রীতির একটা বার্তা, মানুষের মধ্যে ভালোবাসা, সম্প্রীতি গড়ে উঠুক, এই ভাবনাটাও আমরা সমাজের মধ্যে ছড়ানোর চেষ্টা করি। এসব ছোটো ছোটো উদ্দেশ্যকে আমরা কাজে লাগানোর জন্য এলাকার যে আমরা কিছু ছেলে রয়েছে তিনশো প্লাস সদস্য, সবাই সমানভাবে পাশে দাঁড়ায়।
মানে অ্যাক্টিভভাবে অসহায় মানুষের পাশে দাঁড়ায়। তবে আমরা যে কাজগুলো করে থাকি একা একা, আর কোনো কাজ গ্রুপ বাজি করে হয় না। বাট আপনাদের ক্লাবে যে তিনশো জন ব্যক্তি এত সুন্দরভাবে একটা গ্রুপ বাজি করে যে একটা কাজ করছে আর অ্যাক্টিভ হয়ে, এটাই শুনে আমার খুব ভালো লাগলো। এইভাবেই সারা জীবন অসহায় মানুষগুলোর পাশে থাকবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমরাও চেষ্টা করছি এই ভিডিওগুলো আমাদের করার একটাই উদ্দেশ্য যে আর অন্যদেরকে আমরা দেখার সুযোগ করে দিই বা তাদেরকেও inspire করি যে আসো আমরা সবাই মিলে একসঙ্গে অসহায় মানুষগুলোর মুখে একটুখানি হাসি ফোটাই
অবশ্যই আমাদের যেটা মূল উদ্দেশ্য হচ্ছে মানুষ মানুষের জন্য।
প্রত্যেকটা মুহূর্তে। হ্যাঁ,
তো আমরা যেহেতু মানুষ হিসেবে জন্ম নিয়েছি, বর্তমান যুগে দেখতে পাচ্ছি যে মানুষ অনেকটাই নিজ নিজস্ব পথ থেকে ভ্রষ্ট হয়ে চলছে। কেননা আজকে যে মোবাইল বাচ্চাদের শিক্ষার ক্ষেত্রে অনেকটাই ক্ষতি করছে।
হুম,
তাছাড়া আমরা এই সচেতনতাটাও রাখছি যে বাচ্চাদের এই মোবাইলের মধ্যে সম্পূর্ণ আসক্ত না করে তাদেরকে মাঠে খেলাধুলা করানো, ভালোভাবে পড়াশোনা করানো। তাছাড়া আমাদের এলাকাটা গ্রামীণ এলাকা, এখানে শিক্ষার হারটা অনেকাংশে কম ছিল। এখন আমরা দেখতে পাচ্ছি যে মেয়েদের যাতে শিক্ষার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যায় তার জন্য যে ব্যবস্থাগুলো করার আমরা প্রত্যেক গার্জেনের সাথে আলোচনা করি, যে মেয়েদের ভালো শিক্ষা দিতে হবে, তাদের উজ্জ্বল জায়গায় পৌঁছাতে হবে। এই সব সমাজ সচেতনতামূলক বার্তাগুলো আমরা সমাজের কাছে তুলে ধরি।
বাহ,
এগুলোই আমাদের মূল উদ্দেশ্য।
অনেক ভালো কাজ, অনেক ভালো কাজ। আর অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে অনেক সম্পদ দিয়েছে না। আমি যে আপনার সিচুয়েশন দেখলাম, অফিস, আপনার যে কাজটা হচ্ছে আপনার হার্ডওয়ার্স, হার্ডওয়ার্সে মানে বিজনেসে অনেক আর্ন আসে, অনেক ইনকাম আসে। তো আল্লাহ যখন দিয়েছে আপনাকে, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি করবেন। আপনাদের যতগুলো মেম্বার আছে সবাই সবার সামর্থ্য অনুযায়ী
সবাই সমর্থন করে, দান করে।
হ্যাঁ, মাসিক চাঁদা না না, চাঁদা
মানে দেয়, মানে কারোর উপরে কোনো প্রেশার নেই। প্রত্যেক মাসে একটা চাঁদা হিসাবে জোর
হ্যাঁ, খুশি মনে
হিসাবে খুশি মনে না না,
করে নেওয়া হয় কি ওদের কাছে?
না, আমার খুশি মনে যে যত টাকা দেয়, দশ
হ্যাঁ, জোর করে
যে যেরকম পারে, না জোর
বিশ পঞ্চাশ যে খুশি
নেবেন না, মানে
করে না।
মনে।
যার যতটা সামর্থ্য
হ্যাঁ,
হ্যাঁ, ততটাই খুশি,
সে ততটা দিয়ে এগিয়ে আসো। হ্যাঁ, তাহলে সে সারা জীবনের জন্য অ্যাক্টিভ থাকতে পারবে। আর তাদেরকে যদি আমরা চাপাচাপি করে নিই যে না আমাদের ক্লাবের মেম্বার সদস্য হয়ে থাকতে গেলে তোকে আরও বেশি করে ডোনেট করতে হবে, তাহলে তাদের মন খারাপ হয়ে যাবে,
এসব
মন খারাপ হবে।
তারা থাকবে না, অ্যাক্টিভ থাকবে না।
হ্যাঁ,
না, আমরা মিটিং ডাকলে মিটিংয়ে আমাদের একটাই কথা থাকে, কেউ পয়সা দিতে পারো আর না পারো কোনো সমস্যা নেই, শুধু তোমরা অ্যাক্টিভ থাকো সামাজিক ক্ষেত্রে, যেন সবার যোগদানটা আমরা সবাই হয়ে থাকি। পয়সাটা বড় ব্যাপার না, আমরা গুরুত্ব দিই না। আমরা সদস্যদের শুধু অ্যাক্টিভ থাকতে বলি যে তোমরা এই যে সামাজিক ক্ষেত্রে যেমন রক্তদান বা কোনো জায়গায় কেউ হঠাৎ অসুস্থ পড়লো তার পাশে গিয়ে দাঁড়ানো, সেই সময় তোমরা সাথটা দাও। আর অর্থের ব্যাপারে আমরা কোনো চাপ রাখি না কোনো সদস্যের উপর।
আর আপনাদের যে তিনশো সদস্য মানে এরা কুছ ভি করতে পারবে, অনেক কিছু করতে পারবে এরা।
হ্যাঁ, সব ইউনিটি একটা বিশাল আমাদের আছে।
হ্যাঁ, যদি আমার এটা শুনে এতটা ভালো লাগছে যে তিনশো জন ব্যক্তি যদি একশো টাকা করে যদি দাঁড়িয়ে যায়, যে মাত্র একশো টাকা করে, তো ওখানে তিরিশ হাজার টাকা মানে
ত্রিশ হাজার। খুশির সংবাদ আপনাকে বলি, এই আমরা পনেরো রোজা যখন আলোচনা করলাম, তারপরে আমরা বললাম যে যেমন পারে খুশি মনে যেটুকু পারা যায় আপনারা সহায়তার হাত বাড়াবেন। ক্লাবের সদস্য থেকেই আমাদের এক লক্ষ সাত হাজার টাকার মতো এই বছরই উঠলো, এই রোজা থেকে।
পনেরো দিন
এরকম পনেরোটা রমজান থেকে।
রমজান মাসে
হ্যাঁ,
তাহলে এই টাকাটায় ধরেন অনেক ফ্যামিলিকে আপনি ঈদের যে আমাদের খাবার দাবারের যে আয়োজন হয়
সম্পূর্ণ আমরা কিট।
হ্যাঁ স্যার, হ্যাঁ, সব কিছু।
এটা ভালোভাবে আপনি পৌঁছাতে পারবেন।
তো এছাড়া আমাদের আর একটা স্পট কাজ করি আমরা, আমাদের যে মান্থলি যে অ্যামাউন্টটা জমা হয় সে টাকা থেকে কোনো পরিবার হঠাৎ যদি অসুস্থ হয়ে পড়ে, তারা তাদেরকে আমরা পাঁচ থেকে পাঁচশো থেকে দু হাজার টাকা স্পট ডোনেট করি সঙ্গে সঙ্গে। এভাবে আমরা চালাচ্ছি প্রচেষ্টা, দেখা যাক আল্লাহ তাআলা কতটা আমাদের সচেষ্ট থাকেন আমাদের উপর।
অবশ্যই ভালো কাজের জন্য।
তবে সবচাইতে বড় সম্পদ আমাদের ক্লাবের প্রত্যেক সদস্যের মধ্যে একটা ইউনিটি রয়েছে, প্রত্যেকের মধ্যে প্রত্যেকের সাথে একটা ভালো সম্পর্ক এবং ভালোবাসা রয়েছে, আর এটাই আমাদেরকে বেশি inspire করছে এই সামাজিক ক্ষেত্রে কাজ করার জন্য।
আর এই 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 কাজগুলো যখন আপনি করেন, আমি এই ভাইয়ের মুখে শুনেছি যে ভাই বলেন যে যখন এইগুলো বিতরণ করার সময় হয় তখন সব মানে আপনাদের যে সদস্য আছে সবাই এসে কেউ বাইক নিয়ে ছুট দেয়, কেউ টোটো নিয়ে ছুট দেয়, মানে যার কাছে যেটা আছে সেটা নিয়ে ছুটে ছুটে সে পৌঁছে দেয়।
কেউ বাইক নিয়ে, কেউ টুকটুকি নিয়ে সেটা দিয়ে আসে,
কিন্তু আমরা কি চাই, সামনে ঈদ আছে, সবাই আপন আপন ভাবনা নিয়ে থাকে যে আমাকে মার্কেটিং করতে হবে, আমাকে কেনাকাটা কেনাকাটা করতে হবে, আর সব আপন আপন ভাবে। কিন্তু আপনারা এটা না ভেবে আপনারা সর্বপ্রথম কর্মের দিকে ধ্যান দিয়ে আবার আপনারা অসহায় মানুষের জন্য ছুটছেন।
আমরা পুরো এলাকাটাকে
এটা শুনে মানে অনেকটাই ভালো লাগলো। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এখন সব আপনাদের টিমের মেম্বার এখানে এখন নেই বর্তমানে, আপনারা যে চার পাঁচ ছয় জন আছেন এই কয়জনের সঙ্গে কথা হলো। আবার কোনোদিন আমি আসবো এখানে, আপনাদের সঙ্গে সম্পর্ক হয়ে বেশ ভালো লাগলো। আর আপনাদের দেখেও আমি আরও একটু inspire হলাম যে আমরা যদি পারি এরম করতে পারি যে আমরা আজ পাঁচজন দশজন বিশ জন মিলে যদি আমরাও গ্রুপভাবে কাজ করি তাহলে আমরা অনেক করতে পারবো।
ধন্যবাদ।
এবার আমরা আমাদের নিজের যতটা সামর্থ্য আছে নিজের থেকে করার চেষ্টা করেছি। এই ভাই আমার অনেকে ভিডিও দেখেছেন।
ভালো কাজকে আমরা সবসময় প্রায়োরিটি দেব।
হ্যাঁ, ভালো থাকবেন।
আপনিও ভালো থাকুন।
হ্যাঁ।
শোনো ভাই।